নমস্কার বন্ধুরা, আজ আবার দুটো নতুন রান্নার ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আপনাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি করে দেখাবো মুগ ডাল দিয়ে পটলের একটা রেসিপি আর আনারসের চাটনি, দুটো রেসিপি আমি আজকে করে দেখাবো। তো প্রথমে আমি মুগ ডালগুলোকে ভালো করে ভেজে নেব। মুগ ডালগুলো যখন ভাজা হয়ে যাবে, একটা গন্ধ আসতে শুরু করবে, তখনই বুঝতে পারবেন যে মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। তা আমি জল দিয়ে এখানেই মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ভালো করে মুগ ডালটা ধুতে হবে দুবার তিনবার, তবেই ভালো করে পরিষ্কার হবে। তো আমি এখানে একবারই জল দিয়ে ধুয়েছি তা নয়, আমি কিন্তু আরও দুবার জল দিয়ে ধুয়েছি, কিন্তু একবারই এখানে দেখিয়েছি। তো এবার ধোয়া মুগ ডালটাকে আমি কিন্তু কড়াইয়ে বসিয়ে জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্যে। তো এবার দেখুন হালকা হালকা ফুটতে শুরু করেছে আর একটা ফেনা ওপরে চলে এসছে। তো এইটা এই সময়ে যদি হাতা করে বা খুন্তিতে করে না তুলে ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু মুগ ডালের ওপর এইটা থেকে যায়, তাতে দেখতে খুব খারাপ লাগে। তো আমি এই সময় এটা ফেনাটাকে আমি ওপর দিয়ে একটা চামচার সাহায্যে তুলে ফেলে দিচ্ছি। তো দেখুন মুগ ডালটা ফুটতে শুরু করেছে। এই টাইমে আমি খানিকটা হলুদ আর একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে এবার এর মধ্যে আমি কিন্তু পটলগুলোকে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো পটলটা আপনারা, আমি কাঁচাতেই দিয়েছিলাম, আপনারা সেদ্ধ করেও দিতে, ভেজেও দিতে পারেন এর মধ্যে, তাহলেও কিন্তু ভালো লাগবে খেতে। তো আমি কাঁচাই দিয়েছিলাম, এটা দিলে বেশ হেলদি হয়। ভাজা খেলে তো তেল লাগবে, তেলের তো সেটা আনহেলদি হয়ে গেল। তো আমি এটা এমনি দিয়েছিলাম, আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়েছিলাম, তাতে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। তো এদিকে এটা সেদ্ধ হতে থাক, আর ওইদিকে আমি এবার আনারস যেটা আমি নিয়েছিলাম এটা কিন্তু এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। তো আনারসের চাটনি করার জন্য প্রথমে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে আনারসটাকে। তো আনারসটা মিক্সির বাটিতে দিয়ে কিছুটা কাঁচা লঙ্কা এর মধ্যে, আপনারা ঝাল যদি না খেতে চান তাহলে না দিতেও পারেন, তবে কাঁচা লঙ্কাটা দিলে বেশ ঝাল ঝাল হবে চাটনিটা, খেতে খুব ভালো হবে। তো এটা দিয়ে আমি কিন্তু একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এটা বেশিক্ষণ সময় লাগবে না, তো একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এভাবে আমি সবটাই এভাবেই ঘুরিয়ে নিয়েছি। তো এদিকে দেখুন আমার পটলটাও ওদিকে আর ডালটাও মোটামুটি সেদ্ধ হয়েছে, আরও কিছুটা হবে, এখনও হয়নি পুরোপুরি, তো মোটামুটি সিদ্ধ হয়েছে। তো আরও কিছুক্ষণ লাগবে সেদ্ধ হতে। তো এটা সেদ্ধ হতে থাক, তার একটু জলের প্রয়োজন না তো দেখলাম জলটা অনেকটা কমে গেছে, তাই একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার মুগ ডাল আর পটলটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে বা পাত্রে ঢেলে নিলাম। এবার ঢেলে নিয়ে এটাকে এবার ছুঁকে দিতে হবে, ছুঁকে দিলেই কিন্তু কাজ শেষ। তো এবার কড়াইয়ের মধ্যে, কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম, আর অল্প সামান্য একটু আদা দিলাম। আপনারা এই সময় একটু তেজপাতাও এর মধ্যে দিতে পারেন, আমি দিইনি, কারণ আমাদের বাড়িতে তেজপাতার গন্ধটা ঠিক ভালো আসে না খুব একটা, তার জন্য আমি দিইনি। আপনারা এখানে এই টাইমে একটু তেজপাতাও এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি একটু আদা দিয়েছিলাম, তো আদাটাও আপনারা স্কিপ করতে পারেন, তবে আদাটা দিলে বেশ স্বাদটা কিন্তু খেতে খুব ভালো হয়। তো একটু আদা দিয়ে আদাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভালো করে একটু ভাজা হয়ে গেলে, ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এবার পটলটা আর ডালটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওটার মধ্যে দিয়ে দিলাম। তো লবণ তো আমি আগে দিয়েছিলাম, তার জন্য এই সময় আর লবণ দেবো না, যতটা পরিমাণ লাগবে আমি তখনই দিয়ে দিয়েছিলাম, তো আর লবণ দেবো না। তবে এই সময় আমি একটু মিষ্টি এর মধ্যে দিয়ে দেবো। আর একটা জিনিস করতে পারেন আপনারা, এই সময় একটু ঘিও এর মধ্যে দিয়ে দিতে পারেন। তো এটা নিরামিষ খেতে খুব ভালো লাগে, এটা রুটির সঙ্গেও ভালো লাগে, লুচির সঙ্গেও, পটলের সঙ্গেও ভালো লাগে। তো আমি সামান্য একটু মিষ্টি এর মধ্যে দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব সুন্দর লাগে এটা। তো একটু কিছুক্ষণ এটাকে এবার দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে, 2 মিনিট মতন ফুটিয়ে নিলেই এটা আমার রেডি হয়ে যাবে। তো দেখুন ফুটতে আরম্ভ করেছে। এবার কিন্তু এটাকে আমি এর মধ্যে একটা পাত্রের মধ্যে এবার এটাকে নামিয়ে নেব এটাকে। তো এইভাবে আপনারাও একবার বাড়িতে করে দেখবেন বন্ধুরা, খুব ভালো হয় খেতে, খুব টেস্টি হয়, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। যে কোনো অকেশনে হোক, যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা করে কিন্তু রুটি, লুচি বা ভাতের সঙ্গেও খেতে পারবেন। খুব স্বাদ হয়, খুব খেতে ভালো হয়। আর এখন একটু পাতলা লাগছে, একটু ঠান্ডা হলে এটা কিন্তু অনেকটা জমে যাবে, একটু মানে ঘন হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে ডালটা। তো দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটা আমি ঢেলে নিলাম। তো এটা আমি ঢেলে এবার রেখে দেবো। এবার কিছুক্ষণ পরে এটা ঘন হয়ে যাবে। এবার আমি এটাকে সাইডে রেখে এবার আমি পরের রান্নায় চলে যাব। তো এবার আনারসের চাটনি করার জন্যে আমি একটু সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলেই একটা শুকনো লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য। এতে স্বাদটা খুব ভালো হয়। আপনারা এখানে স্কিপও করতে পারেন, এটা না দিলেও পারেন। তো এবার লঙ্কাটা যেই ফোড়ন হয়ে যাবে সেই আমি যে আনারসটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে সেটা ওর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে কিছুক্ষণ কিছুক্ষণ না, বেশ কিছুক্ষণ এটাকে কিন্তু অনেকক্ষণ নাড়াতে হবে, তবে কিন্তু যতক্ষণ না জলটা শুকোবে ততক্ষণ কিন্তু এটা রান্না করতে হয় আর কি। তো এটা এবার নাড়িয়ে যেতে হবে। তো এই সময় আমি একটু লবণও এর মধ্যে দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু চিনি ওর মধ্যে দিয়ে দিলাম। একটু না, আমি এখানে 5 টেবিল চামচ মতন চিনি দিয়েছি। আপনারা যদি আরও মিষ্টি খেতে চান বা আরও কম খেতে চান তাহলে তার থেকে বেশি বা কম করে বাড়িয়ে কমিয়ে নেবেন আপনারা। তো চিনিটা দিয়ে এলে একটু পাতলা হয়ে যাবে, তো আরও কিছুক্ষণ এখানে আমাকে কিন্তু এটাকে রান্না করতে হবে, কারণ এটা জলটা যতক্ষণ না শুকিয়ে আসবে, কমে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা রান্না করতে হবে। তো দেখুন, আর এই করার সময় কিন্তু একটু ছিটকে আসবে বাইরের দিকে, তা সেটা কোনো সমস্যা না, আপনারা একটু সাবধানে করবেন। আর এই সময় আমি একটু 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু লেবুর রসও ওর মধ্যে লাস্টে নামাবার আগে আমি একটু দিয়ে দিলাম। তো এই সময় এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আর 1-2 মিনিট মতন রেখেই এটাকে, এই দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে, একবারই শুকিয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। এটা আমার রেডি হয়ে গেছে আনারসের চাটনিটা। তো কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও অপূর্ব হয়। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কত সুন্দর হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও অবশ্যই করে দেবেন। তো টাটা বন্ধুরা।